ভবনের সামনে
সেই মানুষটি তার গানটি গাওয়াতে যদি দেশদ্রোহী হয়, তাহলে তো রবীন্দ্রনাথ দেশদ্রোহী, রবীন্দ্রসঙ্গীত দেশদ্রোহীর গান।
আমাদের এই বিক্ষোভ। বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের
আজকে এর থেকে তো লজ্জার বিষয় নেই। প্রধানমন্ত্রী নিজে এই রাজ্যে এসে দাঁড়িয়ে রেখে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলে বাঙালির মন জয় করতে চেয়েছিলেন, তো প্রধানমন্ত্রীকেও তো জেলে পড়া উচিত।
যে গান সোনার বাংলার, সেই গান গাওয়ার অপরাধে
চুপ করে আছেন কেন? আমি অবাক হয়ে যাই যে গানের কোনো সীমানা আছে, গানের কোনো মানচিত্র আছে, গান কি কোনো দেশ কাল অতিক্রম করে গান সমস্ত মানুষের কাছে পৌঁছয়?
জাতীয় কংগ্রেসের একজন সৈনিককে আসাম সরকার
গানের না আছে জাত, না আছে ধর্ম, না গানের কোনো দেশ আছে, না গানের কোনো সীমানা আছে।
গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা।
সেই গানকে আমরা মনুবাদী চিন্তাধারার জন্য রবীন্দ্রসঙ্গীতকে বন্ধ করে দেব, আমরা সেই গানকে বন্ধ করে দেব রবীন্দ্রনাথ লিখেছিলেন বলে।
যে কারণে এই
তার মানে আপনারা রবীন্দ্র বিরোধী, রবীন্দ্রনাথের লেখা গান সেটাও দেশদ্রোহীর গান হিসাবে আপনারা চিহ্নিত করছেন।
অ্যারেস্ট করার কাজ করেছেন, উনি বলছেন যেটা বাংলাদেশের একটা গান, সেই গান গাওয়ার জন্য
কোথায় গেলেন রবীন্দ্রপ্রেমীরা? কোথায় শান্তিনিকেতনের বক্তব্য কি?
নাকি তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা আজকে সেই গান গাইব
কেন এখানকার বুদ্ধিজীবীরা রাস্তায় নামছেন না? কেন আজকে প্রধানমন্ত্রীর কোনো বিবৃতি নেই?
এবং আমরা চাইব যে আমাদেরকে কিরকম ভাবে অ্যারেস্ট করতে পারে আমরা একটু দেখব।
কেন বিজেপির পশ্চিমবঙ্গ পার্টি তারা এর প্রতিবাদ করছেন না? আসামের মুখ্যমন্ত্রীকে কেন বরখাস্ত করা হচ্ছে না? আমরা জানতে চাই।
নরেন্দ্র দামোদর মোদী একই গান গেয়েছিলেন।
আমরা মনে করি এটা গৃহযুদ্ধ বাঁধাবার একটা চক্রান্ত চলছে এবং পশ্চিমবাংলার মাটিতে বাংলা ভাষাকে অপমান করলে, রবীন্দ্রনাথকে অপমান করলে, রবীন্দ্রসঙ্গীতকে অপমান করলে আমার মনে হয় এর বাইরে আর কোনো কথা হতে পারে না।
আসাম সরকারের যদি ক্ষমতা থাকে তাহলে নরেন্দ্র দামোদর মোদীকেও অ্যারেস্ট করা হোক। এই লোক দেখানো রাজনীতি,
এই বিজেপির স্থান বাংলায় নেই, যতই চেষ্টা করে যাক আগামী দিন তা প্রমাণিত হবে।
এই নোংরা রাজনীতি মনে রাখবেন।
দুঃখের বিষয়, লজ্জার বিষয়, ঘেন্নার বিষয়,
আমরা সবাই আমাদের বরেণ্য কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আজকে আমরা হেমন্ত বিশ্ব শর্মার অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আমরা এখানে আসাম ভবন ঘেরাও করেছি।
এই রকম একটি দল ভারতবর্ষ শাসন করছে, তার মুখ্যমন্ত্রী, একটি রাজ্য, তারা রবীন্দ্রসঙ্গীত গাইতে দেবেন না।
এ লড়াই শুধু জাতীয় কংগ্রেসের লড়াই নয়, এ লড়াই আমার, এ লড়াই আপনার, এ লড়াই সমস্ত বাঙালি মানুষদের বাংলা ভাষা বলবার অপরাধে যাদেরকে ডিটেনশন ক্যাম্পে তুলে দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধেই আমাদের লড়াই।
রবীন্দ্রনাথ ভারতবর্ষের কাছে, বাঙালির কাছে, ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে তিনি বিশ্বকবি, তিনি কোনো দলের নয়।
এই কথা বলে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, রবীন্দ্রনাথ কংগ্রেসের সভাপতি ছিলেন, প্রভিন্সিয়াল কংগ্রেসের সভাপতি ছিলেন, কিন্তু রবীন্দ্রনাথ তো বিশ্বকবি পেয়েছেন কিসের জন্য?
জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বিশ্বকবি বলে তাকে সবাই সম্বোধন করতেন কিসের জন্য?
ধন্যবাদ সতীদাকে।
এই কারণে যে রবীন্দ্রনাথ স্বাধীনতা আন্দোলনে তার লেখনী গর্জে উঠেছিল, বহু স্বাধীনতা সংগ্রামী অনুপ্রাণিত হয়েছিলেন তার থেকে। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তার কাছে এসে বসে থাকতেন।
ভারতবর্ষের মানুষ রবীন্দ্রনাথকে, বিশ্বের মানুষ রবীন্দ্রনাথকে শ্রদ্ধা করেন।
আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন কৃষ্ণা দেবনাথ মায়াবী।
রবীন্দ্রনাথ থেকে প্রাত্যহিক জীবনে তার বিভিন্ন জীবনধারা তৈরি করেন।
এখানে উত্তর কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি তারক পাল,
সেই রবীন্দ্রনাথ, তাকে আমি দেখলাম যে আজকে ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি করা হলো কংগ্রেস নেতাকে গ্রেপ্তার করে।
রাজ্য কংগ্রেসের সাধারণ সম্পাদক পূর্ণ ঘোষ, রাজ্য কংগ্রেসের সাধারণ সম্পাদক আশুতোষ চ্যাটার্জি, এনারা এসে উপস্থিত হয়েছে। অ্যাকচুয়ালি আসামে যেটা হচ্ছে, হিমন্ত বিশ্ব শর্মা যেটা করছে এবং বাংলা এবং বাঙালিদের প্রতি যে বিদ্বেষ, এটা চিরকালই আরএসএস এবং বিজেপির ভেতর আছে।
কারণটা কি? তিনি আসামের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন। আচ্ছা, এই রবীন্দ্রসঙ্গীত আমাদের পশ্চিমবাংলার একজন মানুষ যিনি বিশ্বকবি হয়েছেন, যিনি এই গানটি গেয়েছিলেন, এই
এরা বাংলা ভাষা কোনোদিনই পছন্দ করে না। সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, আমাদের বাংলায় টাইটেলটা গুজরাটি করে দিয়েছেন।
গানটি গাওয়ার পর তাকে বলছেন দেশদ্রোহী, কারণ এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
আর কিছু বলার লাগে, নিজের বাবার টাইটেলটা গুজরাটি করে দিয়েছেন। লজ্জাও হয় না এরা কিভাবে বাংলাকে বিক্রি করছে, নিজের মা বোনের সম্মান রাখতে পারে না।
আমরা তো গর্ব অনুভব করব যে আমার দেশের কবির গান অন্য
যাই হোক, আমি এরপর পরবর্তী বক্তা উত্তর কলকাতা জেলা কংগ্রেসের।
দেশের জাতীয় সঙ্গীত। ভাবুন, আমার দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের লেখা। এই গানটিতে যে স্বাধীনতা সংগ্রামীরা, যারা দেশপ্রেমিকরা উদ্বুদ্ধ হয়েছিলেন, আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি বিচার করেন, রবীন্দ্রনাথের লেখনী গর্জে উঠেছিল।
নমস্কার,
ইংরেজের দেওয়া নাইট উপাধি রবীন্দ্রনাথ ত্যাগ করেছিলেন।
আজকে এই আসাম।